হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি Mohiuddin। আমি এখন আলোচনা করব কোরআন ছাড়া ইবাদত কি গ্রহণযোগ্য হবে? আমরা যে ইবাদত করছি সেগুলি কি কোরআন মোতাবেক হচ্ছে? এগুলি আমাদের জানা খুবই দরকার, কারণ আমরা সকলেই এই জগৎ, এই ইহজীবন ছেড়ে পরজীবনে, পরকালে যেতে হবে। সেখানে আমাদের জন্য অপেক্ষা করছে জান্নাত অথবা জাহান্নাম। জাহান্নাম হচ্ছে আগুন আর জান্নাত হচ্ছে শান্তি। অতএব জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আমাদেরকে এই কোরআন মেনে চলতে হবে, এই কোরআন মোতাবেক ইবাদত করতে হবে। তবে আমি আজকে সালাত বা নামাজের ব্যাপারে বলবো। এই সালাত বা নামাজ আমরা যে আদায় করছি সেটি কি কোরআন মোতাবেক হচ্ছে? যেমন আমরা যখন সালাতে দাঁড়াই তখন আমরা আল্লাহু আকবর বলে দুই হাত বেঁধে সানা পড়ে, সূরা ফাতিহা পড়ে, আরেকটা সূরা এর সাথে মিলিয়ে পড়ে, তারপর কোমর বাঁকা করে রুকুতে গিয়ে তাসবিহ পড়ে, যেমন সুবহান রাব্বিয়াল আজিম, তারপর আল্লাহু সামিআল্লাহু লিমান বলে দাঁড়িয়ে যাই, তারপর আল্লাহু আকবর বলে আবার কপাল মাটিতে ঠেকিয়ে দেই, তাকে আমরা সেজদা বলি। তারপর আবার আল্লাহু আকবর বলে বসে পড়ি, তারপর আবার আল্লাহু আকবর বলে কপাল মাটিতে ঠেকিয়ে দিই, তারপর আবার সুবহান রাব্বিয়াল আলা বলে শেষ করে আবার আল্লাহু আকবর বলে দাঁড়িয়ে যাই। এভাবে আমরা একটি রাকাত পূর্ণ করি, এভাবে আরেকটি রাকাত পূর্ণ করি, তারপর আরেকটি রাকাত পূর্ণ করি। এভাবে এক রাকাত, দুই রাকাত, তিন রাকাত, চার রাকাত করে যে সালাত পড়ি আমরা, এই সালাত কি কোরআনের আছে?
যদি কোরআনে না থাকে তাহলে এই সালাত আমরা কোত্থেকে পাইলাম, কিভাবে আসলো, কে আমাদেরকে এই সালাত শিখিয়ে দিল? এই প্রশ্নের উত্তরে অনেকে বলবেন যে রাসূল শিখিয়েছে, আর রাসূল যে এইভাবে সালাত শিখিয়েছে তার দলিল প্রমাণ হচ্ছে বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, এইভাবে কিতাবাদিগুলি, সেই কিতাবাদিগুলি যে সত্য, সেগুলি যে রাসূলের কাছ থেকে এসেছে, রাসূল যেভাবে করেছে সেগুলি যে লিপিবদ্ধ হয়েছে বুখারী শরীফে, এর সাক্ষী বা দলিল হিসাবে উপস্থাপন করা হয় আবু হুরায়রা, আবু বকর, আলী, উসমান, ওমর, আয়েশা, খাদিজা, এরকম আরও অনেক নাম যাদেরকে সাক্ষী হিসাবে তুলে ধরা হয়। এরপর মূলের যে বিষয়টা আছে সেটি হচ্ছে যে আবু বকর, আলী, উসমান, আয়েশা, খাদিজা, আবু হুরায়রা, ওমর, এরা যে রাসূলের সঙ্গী সাথী ছিল, রাসূলের সঙ্গী সাথীর নাম যে এগুলি ছিল, এর দলিলটা কি? এই দলিল খুঁজতে গেলে আর আপনি পাবেন না, বুখারী, মুসলিম, তিরমিজি শরীফে কোথাও পাবেন না। কোরআনে তো নাই। যদি কোরআনে থাকতো তাহলে আমরা সত্য হিসেবে গ্রহণ করতাম, কিন্তু কোরআনে নাই। এই দলিল বুখারী, মুসলিম, তিরমিজি শরীফ দিতে পারবে না যে কোরআনে আছে, কিন্তু নাই, এটাই সত্য। তাহলে আসলো কি, কিভাবে, কোত্থেকে আসলো আবু বকর, আলী, উসমান, আয়েশা, খাদিজা, আবু হুরায়রা, ওমর, এরকম আরও বহু নাম, তাহলে কিভাবে আসলো, কোথা থেকে আসলো? এগুলি অবশ্যই ইতিহাস, অনুমান, ধারণা, কল্পনা ভিত্তিক এই সমস্ত কথা, এই সমস্ত বিধান, এই সমস্ত রীতিনীতি এগুলি এসেছে অনুমান করে, ধারণা ভিত্তিক, কল্পনা ভিত্তিক। সূরা ইউনুসের 36 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে অনুমান ধারণা, তোমাদের মধ্যে বেশিরভাগ মানুষই অনুমান, ধারণা এবং কল্পনা ভিত্তিক কথা বলে, এগুলি সত্যের কাছেও নয়। তো কোরআন যেহেতু বলেছে অনুমান, ধারণা এবং কল্পনা এগুলি মিথ্যা, এগুলি সত্যের কাছেও নয়। তারপর এছাড়াও আরও কথা আছে, যেমন যারা বিধান দিবে কোরআন ছাড়া, তারা কাফের, তারা ফাসেক, তারা জালেম। যেমন সূরা মায়েদার 44, 45, 47 নম্বর আয়াতে বলা হয়েছে, যারা বিধান দিবে কোরআন ছাড়া, অর্থাৎ আল্লাহর বিধান ছাড়া যারা বিধান দিবে। তবে যারা এই বিধানগুলি দিয়েছে তারা কি, তাদের পরিচয়টা কি? যদি কোরআনের তারা ব্যাখ্যা করে থাকে এগুলি দিয়ে, তাহলে আগে প্রথমে নিয়ে আসতে হবে এই তাদের নামগুলি, দলিল, প্রমাণ, যে এগুলি যারা সাক্ষী দিয়েছে রাসূল এভাবে করেছে, তাহলে তাদের প্রমাণ দিতে হবে এই কোরআন থেকে যে তারা ছিল রাসূলের সঙ্গী সাথী। তো এখানে আসুন আমরা যে প্রথমে যে কথাগুলি বলেছি, যে যেভাবে আমরা নামাজ পড়ি বা সালাত পড়ি, তার প্রথমে যে শব্দটা ব্যবহার করা হয় আল্লাহু আকবর বলে, আমরা যেই এই দুই হাত বেঁধে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাই, এই বিষয়টা কতটুকু গ্রহণযোগ্য? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা ইখলাসের 1 নম্বর আয়াতে যে বলো আল্লাহ এক, অর্থাৎ কুলফু আল্লাহু আহাদ, কুল বলো আল্লাহু আহাদ, আল্লাহ একজন। তাহলে এখানেও কিন্তু আল্লাহর বিধান লঙ্ঘন করা হচ্ছে। আমরা বলছি আল্লাহু আকবার, আল্লাহু আহাদ না বলে বলছি আল্লাহু আকবার, যে আল্লাহ একজন, তিনি একক, অদ্বিতীয়। এই একজনকে কারো ছোট বা বড় বলার কোনো অনুমতি এই কোরআন দেয় নাই। তার বিধান ছোট বড় আছে, তার স্মরণ, তার ইবাদত, তার গ্রহণযোগ্যতা, তার শক্তি মানুষকে কিছু দিয়েছেন, এই সমস্ত সর্বশক্তিমান আল্লাহ তার স্মরণের মধ্যেও অনেকে কম বেশি করে থাকে, ছোট বড় হয়, তার ব্যাপারে অনেক কিছুই আছে। যাবতীয় সৃষ্টি মধ্যে তিনি ছোট বড় সৃষ্টি করেছেন, কিন্তু একক এক আল্লাহ, এক সত্তা, এক সৃষ্টিকর্তা কখনো বড় হতে পারে না, তার সাথে কাউকে তুলনা করা যায় না। সূরা ইখলাসের যে 4 নম্বর আয়াতটিতে পরিষ্কার করে নিষেধ করে দেওয়া হয়েছে যে তার সাথে কারো তুলনা নাই। তাহলে তুলনামূলক শব্দ আল্লাহু আকবর বলাটা নিষেধ, পরিষ্কার। তাহলে এই প্রথম শব্দটাই এই নামাজ, অর্থাৎ প্রচলিত এই নামাজ যে চলে না, সেটা এর প্রমাণ। এরপরে আসুন যে তারা যারা আবিষ্কার করেছে সাহাবীদের নাম দিয়ে, বিশেষ করে আবু বকর, আলী, উসমান, আয়েশা, খাদিজা, আবু হুরায়রা, এদের নাম দিয়ে যে সালাত আবিষ্কার করেছে, অর্থাৎ 1 রাকাত, 2 রাকাত, 3 রাকাত, 4 রাকাত, এইভাবে পাঁচবারে 17 রাকাত তারা ফরজ করেছে। এই রাকাত তো কোরআনের কোথাও উল্লেখ নাই। তাহলে একটি বিষয় হচ্ছে তাদের নামটি কোরআনে নাই, তারা রাসূলের সঙ্গী সাথীদের নাম যে এগুলি ছিল সেটি কোরআনে নাই। আরেকটি বিষয় হচ্ছে এই রাকাত কোরআনে নাই, তাহলে এই রাকাত কিভাবে আবার ফরজ হয়? কোরআনে নাই, তারপরে কিভাবে ফরজ হয়? এগুলি অবশ্যই ইতিহাস, এগুলি কল্পনা, এগুলি ধারণা, এগুলি আবিষ্কার, এগুলি কিছুতেই গ্রহণযোগ্য নয়, এগুলি সত্যের কাছেও নয়। এমনি করে আমাদের প্রতিটা বিধানের ক্ষেত্রে এগুলি চলে আসছে। যেমন ধরুন, পবিত্র কাবাঘরের কাছে গিয়ে যখন পাথরকে চুমা দেওয়া হয়, অনেকে নিয়ত করে যে এই পাথর আমার পাপ, আমার অন্যায়, আমার গুনাহ কাজগুলি সে ক্ষমা করে দিবে, অর্থাৎ আমার পাপ মোচন করে দিবে, এমনটি অনেকে মনে করে। আবার ইদানিং কিছু কথা বাহির হয়েছে যে না, এগুলি রাসূল করেছে বিধায় আমরা করি, কিন্তু রাসূল করেছে এর দলিল তারা কি দেয়? যে অর্থাৎ হযরত ওমর বলেছে যে আমি রাসূলকে দেখেছি একে চুমা দিতে, সেজন্যই আমি চুমা দেই, যদি রাসূল চুমা না দিতেন তাহলে আমি চুমা দিতাম না। এভাবে যে কথা বলা হয় ওমরের নামে, আগে ওমর প্রমাণ করুন যে রাসূলের সাথীর নাম ওমর ছিল। এটা প্রমাণ করতে হলে আপনি কোরআনে যেতে হবে, আল্লাহর প্রদত্ত বিধান মানতে হবে। এই বিধান থেকে যখন আপনি পেয়ে যাবেন যে হ্যাঁ ওমর ছিল, তারপর আপনি ওমরের নামে কথা বানিয়ে বলার কোনো অধিকার নাই, রাসূলের নামে বানিয়ে বলার কোনো অধিকার নাই, আল্লাহর নামে কথা বানিয়ে বলার কোনো অধিকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছে এটি কি আমাদের জন্য যথেষ্ট নয়? আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই বলে দিয়েছেন, এটি পরিপূর্ণ করে দেওয়া হয়েছে বিধান। এই বিধানই তো আমাদের জন্য যথেষ্ট। এই বিধান মেনে চললেই আমরা আমাদের পরিচয় আমরা খুঁজে পাই। এই বিধানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে, তোমরা আত্মসমর্পণ করো, মুসলিম হও, আর তারপর তোমরা আমার কাছে ফিরে এসো, অর্থাৎ মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। সূরা আল ইমরানের 102 নম্বর আয়াত। এইভাবে তাহলে আমরা যে ইবাদত আবিষ্কার করছি সেগুলি কোরআনের বাইরে গিয়ে কেন করি? এর মানেটা কি? মানুষকে কেন অন্ধকারে রেখে দেওয়া, মানুষ কেন অন্ধকারে আছে, এর কারণটা কি? এর কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে এই মানুষ হচ্ছে অপরাধী জাতি, সেজন্য সে স্বীকার করে আত্মসমর্পণ করতে হবে, নয়তোবা সে আযাব থেকে বাঁচতে পারবে না। এই মানুষ অপরাধী করবে। দেখুন, এই সালামটা পর্যন্ত আমরা লক্ষ্য করেছি, তাদেরকে জানিয়ে দেওয়ার পরেও তারা নিজের অহমিকার কারণে ইগুকে টিকিয়ে রাখার স্বার্থে তারা কোরআনের সালামটা পর্যন্ত দেন না। তারা এই আয়াত স্পষ্ট করে তুলে ধরা হচ্ছে, আজকে মানুষের কাছে প্রকাশ করা হচ্ছে যে সূরা আনামের 54 নম্বর আয়াতে রাসূলকে নির্দেশ করেছেন, বলেছেন যে আপনি ইমানদারদেরকে সালামুন আলাইকুম বলে সম্বোধন করবেন, তাদেরকে বলবেন তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। এই কথাকে তারা মেনে নিয়ে না নিয়ে রাসূলের নামে মিথ্যা কথা বলছে যে না, রাসূলকে যদিও শিখিয়ে থাকে সালামুন আলাইকুম বলতে, তারপরেও রাসূল বলেছে আসসালামু আলাইকুম। তারা রাসূলের নামে কতটা অপবাদ দিচ্ছে। কে দিয়েছে, কেন দিয়েছে, কে করেছে এগুলি, কোথায় থেকে এসেছে? এর উত্তর আপনারা যদি খুঁজতে চান তো আপনাদেরকে আমি অনুরোধ করব, এই কোরআন আপনার মাতৃভাষায়, নিজের ভাষায়, যারা বাংলা ভাষার লোক তারা বাংলা ভাষায় পড়বেন, যারা ইংরেজি ভাষার লোক তারা ইংরেজি ভাষায় পড়বেন, আরবি ভাষার লোক আরবি ভাষায় পড়বে, বুঝে পড়বে। তারপরে এই প্রশ্নের উত্তরগুলি জানতে পারবেন কেন কোরআন অমান্য করে চলা হচ্ছে, তারা কি কোরআন মেনে চলছে নাকি কোরআন মেনে চলছে না। যদি কোরআন মেনে চলা না হয় তাহলে কি আল্লাহর আযাব অর্থাৎ জাহান্নামের আগুন থেকে বাঁচার কোনো ব্যবস্থা আছে? কাকে ভয় করেন, কিসে কাকে কি ভয় করেন, কেন ভয় করেন? একটা বিষয় জানতে হবে যে ভয় তো একমাত্র আল্লাহকেই করতে হবে, আর আল্লাহর শাস্তি বড়ই কঠিন, আর আল্লাহর শাস্তি হচ্ছে আগুনের ব্যবস্থা, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আগুনের বাসিন্দা করে দিবে। এর থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আপনাকে অনুমান, কল্পনা, ধারণা, ইতিহাস এগুলি পরিহার করতে হবে। নিজের ইগুকে কুরবানি করে কোরআনে যা উল্লেখ হয়েছে তাই নতশিরে বিনয়ের সাথে মেনে নিতে হবে। তার এই বিধানের কাছে সামনে সিজদায় লুটিয়ে পড়তে হবে, অর্থাৎ নতশিরে মেনে নিতে হবে। এর বিকল্প কোনো রাস্তা, কোনো ব্যবস্থা খোলা নাই। আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। সালামুন আলাইকুম।